আপনার মোবাইল নাম্বারটা বলুন, দেখি একটা রিং দিই। যাক, আমরা দীর্ঘ পাঁচটি দিন অনেক মজা করেছি, আনন্দ করেছি, সব মিলে আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে যে সুন্দর, অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে আপনাদের আমাদের সকল পার্টিসিপেন্ট, স্টল হোল্ডার এবং আমাদের সকল দর্শনার্থী, ক্রেতাগণ এবং ইভেন্ট ম্যানেজমেন্ট সহ আমাদের এখানে সিকিউরিটি ফোর্সেস এবং ভলান্টিয়ার সহ আমাদের সিস্টার ভলান্টিয়ার সহ সকলের প্রতি আমরা।
আপনারা পান নাই?
কি ভাই, এটা কি
না, লটারি তো পাই নাই।
ইউটিউব নাকি? কি নাম কি ভাই?
লাইভ বিশ্ব করছি, লাইভ বিশ্ব গড়ছি, লাইভ বিশ্ব গড়ছি।
হ্যাঁ বুঝি না। লাইভ আমরা পাবো
দেখেন।
রিহাব মেলা দুই হাজার চব্বিশ, আর সেখানেই তো টানলাম। ওকে ওকে, ধন্যবাদ। সার্চ করলে পাবো।
লাইভ যদি একবার একটু পাইতাম। আসসালামু আলাইকুম। আর দিও না মামা, বহুত দিতাম।
ওই যে
ভাই লেখেন।
Hello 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 hello, সম্মানিত পার্টিসিপেন্ট, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকে যার যার মূল্যবান জিনিসপত্র খুব সেফ মতো রিমুভ করবেন। আপনার ওয়ালের কোনো টিভি বা কোনো ধরনের শক্ত কিছু খুলতে গিয়ে পার্শ্ববর্তী প্লটের কোনো ধরনের ক্ষতি যেন না হয় সেদিকে একটু সতর্ক রাখবেন। এবং এক ঘন্টার মধ্যে আমরা আমাদের টোটাল ডিসমেন্টলিং ওয়ার্ক কমপ্লিট করার চেষ্টা করব। ধন্যবাদ।
আচ্ছা, প্রথমে আপনি মাইক্রো ওভেন কার আছে আপনার?
হ্যাঁ, আচ্ছা, প্রথম হইল
এটা ছাব্বিশ
আপনার দামি
আমরা শুরু দেখেছি, শেষও দেখছি যে মেলার সাথে ভাবে হ্যাঁ
মুস্তাফিজ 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 মার্কার নিয়ে একটু স্টেজের উপর আসেন। মুস্তাফিজ মার্কার নিয়ে একটু স্টেজে আসেন।
সবাইকে বিদায় দিচ্ছি। এটা দেখা আমরা মেলা দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন প্রতিষ্ঠানকে দেখানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে রিহাব ফেয়ার দু হাজার চব্বিশ পরিবেশ বান্ধব স্বপ্নীল আবাসনের আমরা দেখতে পাচ্ছি। রিহাবের যে নেতৃবৃন্দ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা মেলায় তাদের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে বিদায় নিব। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা তখন দেখতে পেলাম যে রিহাব মেলার যে অনেক সুন্দর অবকাঠামো এখানে তৈরি করা হয়েছে। আমিও এখান থেকে বিদায় নিব। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আমাদের আসলে দেশে যে উন্নয়ন অবকাঠামোগুলো তৈরি হচ্ছে সেটা আমরা দেখতে পেলাম, অনেক সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো সাথে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই চলো।